ফোরাত নদী, আরবি নাহরুল ফোরাত, দক্ষিণ পশ্চিম এশিয়ার একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ নদী। এটি তুরস্ক থেকে উৎপন্ন হয়ে সিরিয়া ও ইরাক অতিক্রম করে দজলা নদীর সঙ্গে মিশে পারস্য উপসাগরে পতিত হয়েছে। প্রায় সাতাশশো কিলোমিটার দীর্ঘ এ নদী তুরস্ক, সিরিয়া ও ইরাকের জন্য পানির প্রধান উৎস। নদীটি প্রাচীন মেসোপটেমীয় সভ্যতা বিকাশে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল। বর্তমানে এ নদীর পানি উল্লেখযোগ্যভাবে কমে গেছে। মাত্র দুই তিন বছর ব্যবধানে এ নদীর পানি প্রায় নব্বই শতাংশ কমে গেছে। দুই হাজার একুশ সালে দেখা যায় ইরাকের রাওয়া অঞ্চলে ফোরাত নদীর পানি যথেষ্ট পরিমাণে রয়েছে, কিন্তু দুই হাজার পঁচিশ সালে এসে এই অঞ্চলের পানি একদম শুকিয়ে গেছে। শুকিয়ে এই অঞ্চলের পানি একদম কাঠ হয়ে গেছে। দেখুন বন্ধুরা, এ শুকিয়ে একদম অনেক পানি মোটেও নেই এখানে বন্ধুরা। আবার দুই হাজার একুশ সালে এনহা টাওয়ার ফোরাত নদীর একেবারে মাঝখানে রয়েছে, কিন্তু দুই হাজার পঁচিশ সালে দেখা যায় এনহা টাওয়ার পানি শুকিয়ে একেবারে তীরে উঠে এসেছে। সাম্প্রতিক সময়ে ফোরাত নদীর পানির স্তর উল্লেখযোগ্যভাবে হ্রাস পেয়েছে, যা তুরস্ক, সিরিয়া ও ইরাকের মধ্যে বাঁধ নির্মাণ ও পানির ব্যবহারের কারণেও হতে পারে। তবে নদীর স্বর্ণের পাহাড় প্রকাশের আলামত এখনও পূর্ণরূপে দেখা যায়নি। ফোরাত নদীর পানি কমে যাওয়ার কারণে এর তীরে বসবাসরত মানুষেরা নানা সমস্যার সম্মুখীন হচ্ছে। জাতিসংঘের তথ্য মতে গত দুই দশকে নদীটির পানির প্রবাহ ষাট শতাংশের বেশি কমে গেছে। এই সংকট শুধু পরিবেশগত নয়, বরং এটি হাদিসের সেই ভবিষ্যৎবাণীটির কথা মনে করিয়ে দেয় যেখানে ফোরাত নদী শুকিয়ে যাওয়ার কথা বলা হয়েছে। প্রিয় দর্শক, ফোরাত নদীর পানির পরিমাণ প্রায় নব্বই শতাংশ কমে গেছে। হয়তো আর দুই তিন বছরের মধ্যে ফোরাত নদীর পানি একেবারে শুকিয়ে যাবে। সে অনুযায়ী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভবিষ্যৎবাণী একেবারে মিলে যাবে, যা কিয়ামতের অন্যতম আলামতের মধ্যে একটি। ফোরাত নদী একেবারে শুকিয়ে গেলে হাদিস অনুযায়ী এখানে স্বর্ণের পাহাড় প্রকাশ পাবে। এর পর পর ইমাম মাহদী আলাইহিস সালামের আবির্ভাব ঘটবে। ফোরাত নদীর পানি প্রায় নব্বই শতাংশ কমে গেছে, আর দশ শতাংশ শুকিয়ে যেতে বেশি সময় লাগার কথা নয়। অধিকাংশ জরিপ অনুযায়ী হয়তো দুই হাজার আঠাশ সালের মধ্যে ফোরাত নদী একেবারে শুকিয়ে যাবে আর স্বর্ণের পাহাড় প্রকাশ পাবে। বাকিটা আল্লাহই ভালো জানেন। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের মতো এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।